চট্টগ্রামের সাতকানিয়ায় জায়গা সংক্রান্ত বিরোধের জেরে আব্দুর রহমান নামে হাই স্কুলের এক প্রধান শিক্ষককে জনসম্মুখে বেঁধে রেখে হেনস্থা ও মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। আর ভিডিওটি ভাইরাল হওয়ার পর এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়। ভিডিও ফুটেজে দেখা যায়, প্রধান শিক্ষককে প্রথমে খুঁটির সঙ্গে রশি দিয়ে বাঁধা হয়, পরে কয়েকজন মিলে বাজারে জনসম্মুখে চড় থাপ্পড় ও মারধর করে। হান্নান বাহিনীর নেতৃত্বে সেদিন হামলার পরিকল্পনা নিয়েই কৌশলে তাকে দস্তিদার হাট বাজারে ডেকে নিয়ে যাওয়া হয় বলে জানান ভুক্তভোগী শিক্ষক।
আর হানিফ হিরু নামে একটা ছেলে যে আমাকে রশি দিয়ে বাঁধতেছে, তাকে বললো একটা ছুরি নিয়ে আসো তাড়াতাড়ি। সে ছুরি নিয়ে এসে ছুরি নিয়ে এসে ওই হানিফকে দিল। হানিফ আমার তলপেটে ছুরিটা তাক করলো। এরপরে হান্নান এবং বকর আমাকে তিনটা ব্ল্যাঙ্ক স্ট্যাম্প দিল, বলছে এখানে সিগনেচার করো। তো আমি বললাম আমি ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে সিগনেচার করবো না। ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে সিগনেচার করি না বিদায় আমাকে একজনের ছুরি ধরে তাল তলপেটের মধ্যে ছুরি তাক করে আছে, আর বাকিরা সবাই আলু হাতারি মারতেছে আমাকে। আমি যতক্ষণ না সিগনেচার করি করবো না ততক্ষণ এরা আমাকে মারবে।
তবে এই বিষয়ে অভিযুক্তদের সাথে মোবাইলে কথা বলার চেষ্টা করা হলেও মেলেনি সাড়া। এ বিষয়ে জানতে সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে কল দিলে তিনি কল রিসিভ করেননি। ভুক্তভোগী শিক্ষক আব্দুর রহমান ছিলেন বান্দরবান সদর উপজেলার সুয়ালক ইউনিয়নের ভাগ্যকুল কদুখোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে C H D news twenty four.